আজ সকাল থেকে আবহাওয়া কোথায় কেমন রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। আজ সকাল থেকেই কম বেশি সব জেলা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। কোথাও একটু আংশিক মেঘলা আকাশ, কোথাও পুরোপুরি মেঘে ঢেকে রয়েছে আকাশ। এমনই পরিস্থিতি বজায় রয়েছে শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, তার পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্য ভারত, এদিকে পূর্ব ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা সর্বত্রই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি, দমকা, নলহাটি, বীরভূম, রামপুরহাট, বহরমপুর, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, এদিকে যেমন খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, রাঁচি, দেওঘর, পাশাপাশি বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, ঢাকা, ময়মনসিংহ, রংপুর, কুমিল্লা, এই সমস্ত এলাকা জুড়ে মেঘের প্রভাবটা একটু বেশি রয়েছে। আজ সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে উপকূলবর্তী জেলাগুলিতে, তবে উপরের জেলাগুলিতেও বৃষ্টি শুরু হবে। একটু বেলা হতেই অর্থাৎ দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টির মাত্রা বাড়বে, দফায় দফায় বৃষ্টি হতে পারে। পশ্চিমা অঞ্চলের জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় আজকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। তার মূল কারণ হচ্ছে একটি সুস্পষ্ট নিম্নচাপ, যেটা এই মুহূর্তে উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি অবস্থান করছে, সেটা আজও একটু শক্তি বৃদ্ধি করছে, যার ফলে বাতাসে যে গতি সেটা কিন্তু বেড়েছে, দমকা ঝোড়ো হাওয়ার মাত্রা বৃদ্ধি পেয়েছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া আজকে দিনভর লক্ষ্য করা যাবে। ঘন্টায় 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং বিক্ষিপ্তভাবে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও না কোথাও আবার দু এক পশলা ভারী বৃষ্টি চোখে পড়বে। আজকে যেহেতু নিম্নচাপটি উড়িষ্যা এবং সংলগ্ন ঝাড়খণ্ডের দিকে রয়েছে, ফলে পশ্চিমে অঞ্চলের জেলাগুলি এবং উড়িষ্যা লাগোয়া জেলাগুলিতে বৃষ্টির মাত্রা সব থেকে বেশি। আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে সেই জেলাগুলি হলো উড়িষ্যা লাগোয়া পশ্চিম মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে ঝাড়গ্রাম জেলা এবং বাঁকুড়া, পুরুলিয়ার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম বর্ধমান জেলা এবং হাওড়া, হুগলি ও উত্তর 24 পরগনা, পাশাপাশি কলকাতার বিভিন্ন এলাকায় আজকে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টি হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলি, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতেই অপেক্ষাকৃত বৃষ্টির মাত্রা বেশি থাকবে। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে।
বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি হতে পারে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির মাত্রা খুবই কম হবে, বৃষ্টি সেই রকম দেখা যাবে না। শুধুমাত্র উপকূলবর্তী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগগুলিতে আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নিম্নচাপটি উড়িষ্যাতে অবস্থান করছে, যার ফলে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে আজকে। আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে, বিভিন্ন জেলায় দফায় দফায় বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরেও আজকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার আবহাওয়া কেমন থাকবে? আগামীকাল সকালের দিকে ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ এই এলাকায় ভারী বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবার ভোর থেকেই। শনিবার ভোর থেকেই শুরু হতে পারে ভারী বৃষ্টি। এর পাশাপাশি দীঘা, কাঁথিতে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টিও হতে পারে। জয়নগর, বারুইপুর, গোসাবা, শ্যামনগর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, কলকাতা, খড়দহ, চন্দননগর এই এলাকাগুলিতে আগামীকাল সকালের দিকে বা ভোরের দিকে ভারী বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিছুটা উপরের জেলাগুলিতে বৃষ্টি রয়েছে আগামীকাল শনিবার। বর্ধমান, আরামবাগ, এদিকে দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাতে হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি লক্ষ্য করা যাবে। বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তরবঙ্গের মালদা, দিনাজপুরে হালকা বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। রবিবার 29 তারিখ হতে হতে আবহাওয়াতে নতুন করে পরিবর্তন দেখা যাবে। আগামী রবিবার থেকে আবারও নতুন করে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামী রবিবার থেকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায়। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকায় নতুন করে আবারও একটি গভীর নিম্নচাপ তৈরি হতে পারে, এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। অর্থাৎ একটি নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে রবিবার দিন। তার ফলে আবারও ভারী বৃষ্টি হতে পারে উপকূলবর্তী জেলাসহ গাঙ্গেয় বঙ্গের বিভিন্ন জেলাতে ভারী বৃষ্টি হবে। সেই নিম্নচাপের ফলে যে বৃষ্টি হবে, নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আর নদীগুলির জলস্তর বাড়ার আশঙ্কা রয়েছে। বিভিন্ন নিচু এলাকাগুলি প্লাবিত হতে পারে।
তার জন্য সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। রবিবার দিন বৃষ্টি হবে উপকূলবর্তী দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি জেলাতে ভারী বৃষ্টি রয়েছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে ভারী বৃষ্টি রয়েছে আগামী রবিবার দিন। দক্ষিণবঙ্গের নদিয়া, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমা অঞ্চলের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরে কম বেশি সব জেলাতেই রবিবার দিন থেকে নতুন করে বৃষ্টির মাত্রা বাড়বে। পাশাপাশি বাংলাদেশের ঢাকা সহ রাজশাহী, খুলনাতে বৃষ্টির মাত্রা বাড়বে। সোমবার দিনও চলবে দুর্যোগ, কেননা সোমবার দিন নিম্নচাপটি আরও একটু শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। 29 তারিখ নিম্নচাপটি পশ্চিমবঙ্গের 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগের উপর ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে, যার ফলে সোমবার দিনও দিনভর দুর্যোগের আশঙ্কা রয়েছে, টানা বৃষ্টি চলতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই সোমবার দিন বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশেও চলবে বৃষ্টির সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার, সোমবার এবং মঙ্গলবার পর্যন্ত এই নিম্নচাপের প্রভাব কিন্তু থাকবে বাংলা জুড়ে এবং এর প্রভাবে বেশ কয়েকদিন ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। নিম্নচাপটি পরবর্তী সময়ে ধীরে ধীরে পশ্চিম দিকে সরতে থাকবে, অর্থাৎ মঙ্গলবার 1 জুলাই নিম্নচাপটি উড়িষ্যার দিকে এগিয়ে যাবে। ফলে মঙ্গলবার বৃষ্টির মাত্রা কমলেও পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর ওই জেলাগুলিতে মঙ্গলবার ব্যাপক বৃষ্টি লক্ষ্য করা যাবে।